আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আর অশোক দাদা আজকে সিলেটের বন্দর বাজার, সবজির বাজারে ঘুরতে আসছি। এই দেখেন সবজি বাজার আপনাদের দেখাইব। খুব সুন্দর সুন্দর সবজি, আসলে খুবই ভালো লাগলো। অশোক দাদা বলছে সবজি কেনার জন্য চলে আসছে, কিন্তু উনি বলতেছে না, আজকে সবজি বাজারটা আমরা ভিডিও করি, সম্পূর্ণ বাজার দেখাই জনগণকে, মানে আমাদের অডিয়েন্সকে। দেখেন আমি এখন বন্দর বাজারে আছি, রাতের বেলা, রাত এখন এশার আজান পড়ছে, পড়ার পরে আমি এই ভিডিওগুলো করছি। এখন নমাজ পড়তে যাব, এজন্য অশোক দাদারে নিয়ে আসছি। আমার সাথে ছাতা ছিল না, অশোক দাদা আমার সাথে আমাকে আগুয়াই দেওয়ার জন্য চলে আসছে। এই দেখেন সবজি বাজার, কত সুন্দর সুন্দর সবজি, সব ধরনের সবজি আমাদের এই বন্দর বাজারে মিলে, সবজি এবং ফল ফ্রুট। দেখেন কত সুন্দর যে সবজি, কত ধরনের সবজি, মানে সব জাতের সবজি আপনারা এই বন্দর বাজারে পাবেন এবং সুলভ মূল্যে, খুব কম খরচে আপনারা ভালো ভালো সবজি পাইবেন। দেখেন লাউ আছে, লাউ, টমেটো, গাজর, এই দেখেন গাজর, এই টমেটো, টমেটো, এইটা টমেটো, গাজর দেখাইতেছে। আর সিএনজির জন্য আমরা ভিডিও করতে পারি নাই, সিএনজি রাইখা মানুষে বাজার করতেছে। এই দেখেন বরিশালি আমড়াও আছে, এই দেখেন ড্রাগন ফল, ফলও আছে কিন্তু এই জায়গায় আপনারা ফলও পাইবেন, ফল পাইবেন, আরও কত কিছু দেখাইবো ভাই। আসলে বৃষ্টির কারণে তো মানুষজন কম এই জায়গায় সচরাচর মানে মানুষ থাকে, মানে ভিডিও করা যায় না। দেখেন এই দেখেন টমেটো, টমেটো এবং এই যে কত ধরনের শাক সবজি এবং মানে আমাদের সিলেটি ভাষায় বলে ডুগি, ডুগি আছে, ডুগি শাক, মরিচ, এই দেখেন কাঁকরোল। এ ভাই দেখেন এই কি ফল ভাই, এই ফলের নাম যদি কেউ জানতে পারেন জানাইবেন। এই দেখেন আপেল আছে, মানে সব লেবু ভাই, সিলেটি লেবু, লেবু আসলে দেখলে এত ভালো লাগে যে মানে পেটের একেবারে। এই দেখেন কমলা এবং বিভিন্ন ধরনের সবজির বাজার। এখানে হলো city super market. এই দেখেন city super market. এখন আপনাদেরকে দেখাইতেছি এই ভিতরে কসমেটিকের মার্কেট। এই দেখেন এই ফলটা, এই ফলের নাম কে জানেন একটু জানাইবেন কমেন্টের মাধ্যমে। দেখেন এই জায়গায় আপেল আছে, মানে সব জাতের। এই জায়গায় আবার এই সবজির বাজারে চলে আসছি। দেখেন লেবু বা বিভিন্ন ধরনের ফল এবং সব জাত ভাই। এই দেখেন শীতল পাটি, শীতল পাটি, এটাকে শীতল পাটি বলে। এই যে শাপলা ভাই, লাল শাপলা, হঠাৎ করে আমার চোখে পড়লো লাল শাপলা, আসলে দেখে খুবই ভালো লাগলো। এই দেখেন লাল শাপলা নিয়ে বসে আছি আসলে। এই হচ্ছে ড্রাগন ফল, ড্রাগন ফল। এই দেখেন এক ব্যক্তি আপেল নিয়ে যাইতেছে, সবুজ আপেল। এই দেখেন, এ ভাই, ভাই, ফুল পাতাকপি, পাতাকপি উঠে গেছে। আপনারা পাতাকপি যদি নেন তাড়াতাড়ি চলে আসেন বন্দর বাজার। এটা হচ্ছে সিলেটের court point, court point. এই দেখেন সিলেটের সিটি মার্কেট, এই জায়গা সিটি সুপার, মানে city corporation, sorry, city corporation. এই জায়গায় আসলে খুবই ভালো লাগলো। এখন আমি আর অশোক দাদা চলে আসছি, আমরা শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।